আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বাংলা ফাইনাল সাজেশন। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুব আতঙ্কের একটা নাম হচ্ছে বাংলা, যেখানে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সহপাঠ, বিরোচন অনেকগুলো টপিক থাকে যেগুলো আসলে আমাদের অল্প সময়ের মধ্যে কাভার করা পসিবল হয়ে ওঠে না বা রিভিশন দেওয়া পসিবল হয়ে ওঠে না। সো এই লাস্ট টাইমে তোমার জন্য বিশেষ করে খ ইউনিট, অর্থাৎ তোমরা যারা মানবিক থেকে ঢাবিতে পরীক্ষা দিবে এবং গ ইউনিট যারা কমার্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য বাংলার একটা সাজেশন। এই সাজেশনটা আমার কেরামতি না, এটা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে মোটামুটি যেই টপিকগুলো থেকে বারবার কোশ্চেন আসে ওই টপিকগুলোই তোমাদেরকে দিব। এই টপিকগুলো যদি মোটামুটি তুমি পড়তে পারো তাহলে বলা যায় যে এই টপিকগুলো থেকে ইনশাআল্লাহ তুমি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মধ্যে সর্বোচ্চ কমন পাবে। কেমন? ওকে, সো আমরা একটু শুরু করি। সেটা হচ্ছে আজকে সাজেশনটা কাদের জন্য? সাজেশনটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তোমরা যারা যারা খ ইউনিট অর্থাৎ মানবিক থেকে পরীক্ষা দেওয়া এবং গ ইউনিট থেকে যারা পরীক্ষা দেওয়া তাদের জন্য। ওকে ফাইন, আসো ভাই একটু তোমাদেরকে আগে দেখাচ্ছি। বিশেষ করে খ ইউনিট তোমরা যারা যারা আসো তোমরা খুব ভালো করেই জানো, খ ইউনিট তোমরা যারা যারা আসো তোমরা খুব ভালো করে একটা জিনিস জানো, সেটা হলো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে কত মার্ক বলো তো? বাংলাতে হচ্ছে 15 মার্ক। এখন আগে তোমাকে আমি দেখাচ্ছি এই জায়গায়, আমি আবারও বলছি খ ইউনিট এবং গ ইউনিট দুইটা আমি আলাদা আলাদা করে দেখাবো, এমন না যে এক সাজেশন দুই গ্রুপকে দিব না, দুইটা আলাদা আলাদা করে দেখাচ্ছি। খ ইউনিট আমার 15 মার্ক এবং এই 15 মার্ক কোন জায়গা থেকে আসে একটু দেখাচ্ছি। বাংলা প্রথম পত্র থেকে তোমার 5 থেকে 6টা প্রশ্ন আসে। বাংলা প্রথম পত্রের মধ্যে জাস্ট গদ্য এবং পদ্য থেকে কি 5-6টা প্রশ্ন আসে। সহপাঠ সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই জায়গা থেকে মিনিমাম 3-4টা, বিশেষ করে তোমরা যারা এবার HSC 24 যারা আসো তোমাদের কমপক্ষে দেখবে 3টা প্রশ্ন আসবে। যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা ওই দিন মিলে নিও, খ ইউনিটে প্রায় 3 থেকে 4টা প্রশ্ন আসে অনলি সহপাঠ থেকে, বিরোচন অংশ থেকে 2 থেকে 3টা আসে এবং গ্রামাটিক্যাল পার্ট অর্থাৎ ব্যাকরণ থেকে আসে 5-6টা। তাহলে টোটাল অ্যাভারেজ হচ্ছে একবার একটু দেখিয়ে নাও। তাহলে এটা হচ্ছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের মান বন্টন। মোটামুটি বিগত সালগুলো থেকে বাংলা প্রথম পত্র থেকে 5-6টা, সহপাঠ থেকে 3-4টা করে, বিরোচন থেকে 2-3টা করে, ব্যাকরণ থেকে 5-6টা করে প্রশ্ন আসতো। এরপর হচ্ছে তোমার গ ইউনিট অর্থাৎ যারা কমার্স থেকে ভর্তি পরীক্ষা দিবা তোমাদের বাংলাতে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতো। আমরা জানি গ ইউনিটে বাংলা হচ্ছে 12 মার্ক। কত মার্ক বলতো? 12 মার্ক। এই 12 মার্ক অর্থাৎ 12টা কোশ্চেন কোন কোন জায়গা থেকে আসে? যেমন বাংলা প্রথম পত্র থেকে তোমার 3 থেকে 4টা আসবে, তুমি যদি গদ্য এবং পদ্যগুলো ভালো করে পড়ো 3 থেকে 4টা প্রশ্ন কমন পাবা। এরপর সহপাঠ থেকে কয়টা আসে? এই জায়গা গ ইউনিটের ব্যতিক্রম আছে, গ ইউনিটে সহপাঠ থেকে প্রশ্ন আসে না বললেই চলে, আসলে আসে একটা, কোনো কোনো বছর আসে, কোনো কোনো বছর আসে না, আসলে একটা করে আসে। বিরোচন থেকে ম্যাক্সিমাম সময় 3টা প্রশ্ন, মানে ম্যাক্সিমাম সময় বিরোচন থেকে 3টা প্রশ্ন আসে। আর ব্যাকরণ থেকে তোমার মিনিমাম 5 থেকে 6টা প্রশ্ন আসে। তাহলে সবচেয়ে বেশি প্রশ্ন আসে কোন জায়গা থেকে? গ্রামার থেকে, বাংলা প্রথম পত্র। আর সহপাঠ থেকে তেমন একটা আসে না। আর বিরোচন থেকে বলা চলে যে এই প্রথম পত্র, বিরোচন আর ব্যাকরণ এই তিনটে হচ্ছে তোমার গ ইউনিটের জন্য কি ম্যান্ডেটরি। ওকে ফাইন, এতক্ষণ আমরা বুঝতে পারলাম যে আমার খ ইউনিট এবং গ ইউনিটে কোন কোন জায়গা থেকে আমার কতটা করে প্রশ্ন আসতে পারে। এবার আমরা একটু দেখা ট্রাই করবো। এখন বিশেষ করে তোমরা যারা খ ইউনিট আসো, খ ইউনিটের সাজেশনের মধ্যে আবার ভাই একটু আসি। তুমি যদি খ ইউনিটের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, তুমি দেখতে পাবা সবচেয়ে বেশি পরিমাণে প্রশ্ন আসতো তোমার এই রেইনকোট থেকে, আমার পথ, মানব কল্যাণ, এই তিনটা খ ইউনিটের জন্য যদি বাংলা গদ্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রেইনকোট, আমার পথ, মানব কল্যাণ। এরপরে অপরিচিত থেকেও আসে, মাসে বিশে থেকেও আসতে পারে। এই পাঁচটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর 52 দিনগুলো থেকে এখন আসবে কি আসবে না তুমি আমার থেকে ভালো জানো, এটা আমি না বলি। আর বিলাসী এটাও খুব একটা আসে না, তবুও রিস্ক ফ্রি থাকার জন্য পড়বা। বাট কবিতা বিশেষ করে এই দেখো এগুলোর মধ্যে মানে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট অনুযায়ী সিরিয়ালে সাজাইছি। আগে কিন্তু আমি অপরিচিত দিনে, কেন? কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট রেইনকোট, এরপরে ইম্পর্টেন্ট আমার পথ, এরপরে ইম্পর্টেন্ট মানব কল্যাণ, এরপরে ইম্পর্টেন্ট অপরিচিত, এরপরে মাসে বৃষ্টি, এরপরে পদ্য অর্থাৎ কবিতাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেব্রুয়ারি 1969, 18 বছর বয়স, এই দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি আমাদের মানে এই যুগ দুইটা থেকে এমনিতেও প্রশ্ন আসে, আবার তোমার এখন যে 24-এর গণঅভ্যুত্থান হয়েছে মোটামুটি 18 বছর বয়সের তরুণ পোলাবানের সাথে রিলেটেড, 69 আন্দোলনের সাথে রিলেটেড। সো এই বছরের জন্য খুব হট টপিক হচ্ছে এটা। আবার বিদ্রোহী থেকেও আসে, সোনাত্তরে মোটামুটি পড়ে নেওয়া। বাট এই তাহারই পরিমাণের প্রতিদান আমি কিংবদন্তির কথা বলছি, এই জায়গা থেকে খুব একটা প্রশ্ন আসে না বললেই চলে, বাট আমরা দেখে যাবো। শর্ট সিলেবাস তুমি এইচএসসিতে পড়ছো না, বাট এটা আমরা দেখে যাবো। এই হচ্ছে আমাদের শর্ট সিলেবাসের কথা। এখন আমরা দেখতে পাইছি যে বিগত বছর অর্থাৎ এইচএসসি 23 অ্যাডমিশন 24 বেচেও ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে তোমার কোন জায়গা থেকে ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসছে। তো আমার শুধু শর্ট সিলেবাস পড়লে হবে না, ফুল সিলেবাস থেকে আমাদেরকে পড়তে হবে। এখন আগে আমি একটু গ ইউনিটের সাজেশনটা দিচ্ছি। গ ইউনিট আমি যে কথা বাড়াবো না, জাস্ট তোমাদের ক্ষেত্রে একটু ভিন্ন হয়েছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট অপরিচিত। দেখ আমি কিন্তু খ ইউনিটের প্রথম অপরিচিত রাখি না, বাট গ ইউনিট অর্থাৎ কমার্সের স্টুডেন্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অপরিচিতা, রেইনকোট, আমার পথ, বিলাসী। এরপরে তোমার বাকি যেগুলো আছে এগুলো একটু দেখে নিও। আর কবিতার মধ্যে সোনার তরী আর 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তি, এই চারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিদ্রোহী থেকেও গ ইউনিটে আমার প্রশ্ন আসছে, সো এটাও গুরুত্বপূর্ণ, একটু পড়ে নিয়ে এগুলো কেমন, যেগুলো মোটামুটি দেখাইছে। মানে এখানে এক কথা হচ্ছে গদ্যপদ্য 60টা তো শর্ট সিলেবাসে, এগুলো 60টা 60টা করে কোনোটা বাদ দেওয়ার মতো না। তবু আমার কাছে সবচেয়ে যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে এগুলোকে আমি আগে আগে রাখছি, জাস্ট ইম্পর্টেন্স মানে তোমরা গুরুত্ব দিবে কোন জায়গাতে, এটা একটু আমি আগে আগে রেখেছি, কেমন? ওকে, এখন ফুল সিলেবাসের ব্যাপারে যেটা বলতে লাগছিলাম যে আমাদেরকে শর্টের পাশাপাশি ফুল সিলেবাসটাও দেখতে হবে, কারণ ফুল সিলেবাস থেকে যদি প্রশ্ন আসে একটা প্রশ্ন আসতে পারে, কেন তুমি একটা কোশ্চেন স্কিপ করবো? আসো এখন ফুল সিলেবাস থেকে যেগুলো আছে, ফুল সিলেবাস থেকে 5টা কবিতা এবং মানে 5টা গদ্য আর 5টা পদ্য, ফুল সিলেবাস থেকে 5টা গদ্য 5টা পদ্য আমার ফুল সিলেবাসে আছে, এগুলো জাস্ট একটু দেখে নাও। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, 1 নম্বর হচ্ছে আহ্বান, 2 নম্বর হচ্ছে নেকলেস, এই দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কবিতার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভীষণের প্রতি মেঘনাদ আর নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, অ্যাটলিস্ট বাকি সবগুলো না পড়লে এই চারটা পড়ে যাও, আর এই গৃহটাও একটু দেখে যাও। বাট স্টার চিহ্নওয়ালা যে চারটা দেখছি ফুল সিলেবাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলো আসলে কঠিন না, শুধু এই জায়গাটা একটু কঠিন আছে, আর বাকিগুলো সহজ আছে, একবার পড়লে তুমি পারবা। আর ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসলে অনেক ঘুরাই পেঁচে দেবে না, সহজ কোশ্চেন দেবে, কেমন? আসো এখন আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের বাংলা প্রথম পত্রের তোমার কি বলে সাজেশনটা আমরা পাই গেছি। এখন অনেকের কোশ্চেন, ভাই আমি জানি তোমরা গ্রামারটা মূলত চাচ্ছ, আমি গ্রামারটা একটু পরে দিচ্ছি, আগে প্রথম পত্র আমরা শেষ করি। বাংলা প্রথম পত্র পড়ার নিয়মটা আমি তোমাদেরকে একটু দেখাই। বাংলা প্রথম পত্র যদি তুমি গদ্য এবং পদ্যগুলো পড়বা, কোন জায়গাতে ফোকাস করবা এটা আমি তোমাদেরকে বলি। প্রথমত লাইন ব্যালেন্স তোমাদেরকে পড়তে হবে। অনেকে কি করে একবার চোখ বলে যায় না, লাইন ব্যালেন্স পড়তে হবে। কারণ আমি বারবার বলছি এই কথাটা আজকে মিলে নিও, যেদিন ঢাবিতে ভর্তি পরীক্ষা দিবা ওই দিন আমার কথাটা তোমার মনে পড়বে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসে, অধিকাংশ প্রশ্নগুলো আসে লাইন ব্যালেন্স থেকে, হুবহু লাইন ব্যালেন্স তোমার প্রশ্নের মধ্যে তুলে দিবে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুই নম্বর হচ্ছে পাঠ পরিস্থিতির প্রথম লাইন। দেখবো পাঠ পরিস্থিতির প্রথমে আসছে না তোমার বিলাসী কোন পত্রিকা প্রকাশিত হয়, কোন সংখ্যায়, কত সালে, কত খ্রিস্টাব্দে, বাংলায় কোন সংখ্যায়, ইংরেজি কোন সংখ্যায়, মাসিক কোন পত্রিকায়, কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত, প্রথম যে লাইনটা আছে ওইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। উৎস এবং পত্রিকাগুলো সবচেয়ে বেশি আসে। এরপরে শব্দার্থ খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মানবিকের রিটেনের জন্য শব্দার্থ ফরজ, এই জায়গা থেকে প্রশ্ন আসে। এমনি তো তোমার কি শব্দার্থ বলো বা কবিতার ভাবার্থ যেগুলোকে বলে, এটাকে অনেক সময় মাথায় রাখবে, যেমন সোনারতরীর ভাবার্থ, হ্যাঁ তাহারই পড়ে আমাদের ভাবার্থ, মানে কবিতার দ্বারা কি বুঝেছে, এরকম শব্দার্থ ভাবার্থ, এই জায়গাগুলো থেকে আমার প্রশ্ন আসে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, যেটা আমরা অনেকে ভুল করি, প্রত্যেকটা পরীক্ষাতে তোমার এরকম কোশ্চেন আসে, মাসির উক্তি কোনটা, পিসির উক্তি কোনটা, মনে করো রেইনকোট গল্পে নুরুল হুদার উক্তি কোনটা, আসমার উক্তি কোনটা, মিন্টুর উক্তি কোনটা, আসমার ছেলের উক্তি কোনটা, আসমার মেয়ের উক্তি কোনটা, এরপরে তোমার তাহারই পড়ে মানে কবির উক্তি কোনটা, কবি বক্তের উক্তি কোনটা, বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের উক্তি কোনটা, নেড়ার উক্তি কোনটা, বিলাসীর উক্তি কোনটা, কার কোন কথা বলছে, সহপাঠ থেকে কোনটা সিরাজউদ্দৌলা বলছে, কোনটা লুৎফা বলছে, কোনটা ঘসেটি বেগম বলছে, এই যে কার উক্তিগুলা, এই জায়গাটা আমাদেরকে একটু ভালো করে ফোকাস দিয়ে পড়তে হবে। এরপরে চরিত্র সম্পর্কে ক্লিয়ার ধারণা, এটা তো আমাদেরকে রাখতেই হবে, যে কোনো গল্প পড়লে আমাদের চরিত্রগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকবে। আর এরপরে লেখকদের কাব্যগ্রন্থ, নাটক, উপন্যাস, এই জায়গা থেকেও প্রশ্ন আসে, যেটাকে সাহিত্যপাঠ বলে আমরা। এখানে আমি বলি সবার আসলে সবারগুলো মনে রাখাটা অনেক কষ্ট, বাট দুইজনেরটা জীবনও ভুল করবে না। Number 1 Kazi Nazrul Islam, number 2 Rabindranath Tagore, এই দুইজনের 14 গোষ্ঠীর ফুল কাহিনী ভালো করে জানবে, একবার বইতে যা যা আছে সব ভালো করে পড়বা। এরপরে তোমার ফেব্রুয়ারি 1969 শামসুর রহমান আছে, এরপরে তাহারই পড়ে মনের সুফিয়া কামাল, হ্যাঁ এগুলো একটু ভালো করে পড়বা। জাস্ট এরপরে ওই যে আমি কিংবদন্তির কথা বলছি যে আছে ওরটা একটু পড়বা, বাট মূল হচ্ছে দুইজন, এই কাজী নজরুল আর রবি ঠাকুর, এই দুজনেরটা মাস্ট বি পড়বা। এরপরে বিগত সালের প্রশ্ন সমাধান, অর্থাৎ তুমি শুধু বই পড়ে গেলে হবে না, অপরিচিত থেকে বিগত সালে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন প্রশ্নগুলো আসছে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে। যদি তোমরা এই বিষয়গুলো মেনটেন করতে পারো, আলহামদুলিল্লাহ প্রথম পত্র থেকে যেভাবেই প্রশ্ন আসুক, 5টা আসুক, 4টা আসুক, ইনশাল্লাহ তুমি পারবা। আসো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম পত্রের সাজেশন ডান। এরপরে তোমাদেরকে যেই জায়গায় সাজেশন দেবো সেটা হচ্ছে বিরোচন এবং সহপাঠ। বিরোচন অংশ আমি প্রথমে একটু বলি, বিশেষ করে ক্ষয় ইউনিটের জন্য বিরোচন অংশটা একটু বলি। বিরোচন অংশের মধ্যে ক্ষয় ইউনিটের সবচেয়ে ইম্পর্টেন্ট এক কথায় প্রকাশ, বন্দুকের গুলি মিস যায়, এক কথায় প্রকাশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্ষয় ইউনিটের প্রশ্ন মিস যায় না, সো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপরে সমার্থক শব্দ এবং পারিভাষিক শব্দ, এবং এই তিনটা মানে জীবনেও মিস দেবা না, এই তিনটা থেকে মিনিমাম 2টা অথবা 3টা কোশ্চেন 100% আসবে।
এরপরে তোমার প্রবাদ প্রবচন, বিপরীত বাগধারা এগুলো একটু দেখে নিও, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিনটা। আর এরপরে খ ইউনিটের আমি যে জায়গাটা বলি, খ ইউনিটের অনেক বড় একটা নাম্বার হচ্ছে এই জায়গা থেকে, সেটা হচ্ছে কোন জায়গা বলো তো? সিরাজউদ্দৌলা এবং লাল সালু। তুমি লিখে নিও, প্রত্যেকটা বছর তিনটা অথবা চারটা, তিনটা অথবা চারটা প্রশ্ন এই সহপাঠ থেকে আসে। সিরাজউদ্দৌলা এবং লাল সালু একটু ভালো করে পড়লে এখান থেকে 3 মার্ক কমন পাবো, আর এই জায়গা থেকে 3 মার্কের মতো কমন পাবো। ওকে, I think আমরা মোটামুটি বুঝতে পারছি। এখন আসো এরপরে গ ইউনিটের যেটা, গ ইউনিটে আমি একটু বলি, গ ইউনিটের এই সহপাঠ থেকে প্রশ্ন যদি আসে সর্বোচ্চ একটা আসবে, তবুও মিস করা যাবে না, পড়তে হবে আমাদেরকে, হয়তো বা গুরুত্ব একটু কম দিবা। বাট এই যে বিশেষ করে গ ইউনিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরোধ অংশের মধ্যে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় পারিভাষিক, এই চারটা থেকে প্রত্যেকটা বছর মানে এভারেজ এগুলো থেকে প্রশ্ন আসে। এরপরে বাগধারাটাও মোটামুটি গুরুত্বপূর্ণ, আর প্রবাদ প্রবচন থেকে তোমার এমসিকিউ তো আসে না, তবে রিটেনের জন্য আবার এটা গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবা। রিটেনের জন্য এই প্রবাদ প্রবচনটা আমার একটু গুরুত্বপূর্ণ। কেমন? আশা করি আমরা বুঝতে পারছি যে কোন ইউনিটের কোনটা সাজেশন দিয়েছে, I think মোটামুটি আমরা ক্লিয়ার। আসো, আমাদের অনেক মানে সবাই আমরা যেটার জন্য অপেক্ষা করে আসছি আমাদের ব্যাকরণ অংশ বা গ্রামার পার্টটা, সেটা হচ্ছে প্রথমে আমি দিচ্ছি তোমার খ ইউনিটকে, প্রথমে দিচ্ছি ইয়াস খ ইউনিট। আসো, গ্রামার পার্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই পার্টগুলো এইগুলোকে ভাই এই জায়গায় রাখছে, অর্থাৎ সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টগুলো হচ্ছে আমার এই জায়গায়, আর এগুলো হচ্ছে একটু কম গুরুত্বপূর্ণ। আসো, সর্বপ্রথম আমি কোনটা রাখছি? সর্বপ্রথম রাখছি আমি শব্দ শ্রেণীবিভাগ, শব্দভাণ্ডার, বিশেষ করে বিদেশি শব্দ এই টপিকটা থেকে ঢাবিতে খ ইউনিটের প্রত্যেকটা বছর, অর্থাৎ কোনটা বিশেষ করে আমি তোমাকে বলি ফার্সি শব্দ, আরবি শব্দ, পর্তুগিজ শব্দ, তুমি লিখে নাও ফার্সি, আরবি, পর্তুগিজ, এই তিনটে যে কোনো একটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় আসবে। ফরাসিটাও ইম্পর্টেন্ট, হিন্দিটা ইম্পর্টেন্ট। টোটাল এক কথা হলো বিদেশি শব্দ যেগুলো আছে এগুলো থেকে মাস্ট বি তোমার কি আসে, মাস্ট বি তোমার প্রশ্ন আসে। এরপরে শব্দ শ্রেণী বিভাগের মধ্যে যেগুলো আছে উৎস অনুযায়ী কত প্রকার, গঠন অনুসারে কত প্রকার, অর্থ অনুসারে, এই জায়গাগুলো একটু ফোকাস করবা। নাম্বারটা হচ্ছে ধ্বনি ও বর্ণ, এই টপিকটাও খুবই গুরুত্বপূর্ণ। অভিধান বর্ণানুক্রম বি ইউনিটের জন্য এটি স্পেশাল, সি ইউনিট অভিধান বর্ণানুক্রম থেকে খুব একটা আসে না, বাট বি এর জন্য খুবই স্পেশাল একটা টপিক, এটা ভালো করে পড়বা। পদ প্রকরণটা ভালো করে পড়বা, বাক্য শুদ্ধিকরণ এটা রিটার্নও আসতে পারে বাট এমসিকিউ তো আসে। বাংলা উচ্চারণ এটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট দিব এই বিদেশি শব্দকে, ধ্বনি ও বর্ণকে, অভিধান, বাংলা উচ্চারণ, বাক্য শুদ্ধিকরণ আর সন্ধি ও সমাস, এগুলো। পদ প্রকরণটা গুরুত্বপূর্ণ, কেমন? আর বাংলা বানানটা মোটামুটি, বিশেষ করে বাংলা বানান সির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাট বি এর জন্য গুরুত্বপূর্ণ, এগুলো একটু পড়ে নিবা। মানে এগুলো হচ্ছে টপ, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এগুলা। বন্দুকের গুলি মিস হইতে পারে, বাট এই টপিকগুলো তুমি জীবনও কি না পড়ে থাকবা না। আর এরপরে যে টপিকগুলো আছে এই জায়গাগুলো থেকেও মাঝে মাঝে প্রশ্ন আসে, বাট দেখো তো খুব ছোটো ছোটো কপি, বাক্য প্রকরণ এগুলো খুব একটা প্যারা না, যদি পসিবল হয় মোটামুটি দেখে যেও, স্কিপ করে যেও না। মানে এগুলো হচ্ছে মনে করো কি 10 স্টার, এগুলো হচ্ছে মনে করো কি 10 স্টার, আর এগুলো হচ্ছে 5 স্টার, কেমন?
একটু এগুলো দেখে যাও। ওকে ফাইন, আসো এই টপিকগুলো বেশি টপিক দিনে তুমি দেখো তোমার বাংলা বইতে হিউজ টপিক, বাট এই টপিকগুলো একটু দেখে যাও, তবে এগুলোকে বেশি গুরুত্ব দিবা, এগুলোকে একটু কম দিবা। ওকে কেমন? মানে যদি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগের দিন রাতে যদি আমার এই ভিডিওটা দেখো, অ্যাটলিস্ট এই টপিকগুলো আগে দেখে যাও, কেমন? ওকে আসো। এরপরে হচ্ছে তোমার খ ইউনিটের পরে গ ইউনিট, তোমরা যারা কমার্সের আসো তোমাদের জন্য বাংলা ব্যাকরণের যে সাজেশনটা থাকবে সেটা হচ্ছে তোমার প্রথমত তোমাদের সবচেয়ে ফরজ ফরজ এবং ফরজ, সেটা হচ্ছে বাংলা বানান। এই বাংলা বানান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর প্রশ্ন আসে। বাংলা বানানের সাথে রিলেটেড নত্যসত্য, আবার বাক্য শুদ্ধিকরণ, তিনোটাই একই টপিক। বাক্য শুদ্ধিকরণ থেকে রিটেনে 4 নাম্বার আসে, এমসিকিউতে 1 নাম্বার আসে, বাংলা বানান থেকে এমসিকিউতে একাধিক প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। সো এই টপিক 100-এ 100 এখান থেকে প্রশ্ন আসে। নাম্বার 2, বিদেশি শব্দ তুমি কোথায়, এই যে বিদেশি শব্দ, এই জায়গা থেকে প্রশ্ন আসে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ধ্বনি ও বর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা এইচএসসি 24-25 যারা আছো তোমাদের জন্য আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর দুইটা হচ্ছে সন্ধি এবং সমাস। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিটের সবচেয়ে ফেভারিট টপিক হচ্ছে এই দুইটা। বাট আমরা দেখতে পাইছি বিগত দুইটা বছর এই সন্ধি এবং সমাস থেকে প্রশ্ন আসেনি, তার মানে তোমার সেশনে এই সন্ধি এবং সমাস থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। আমরা এই জায়গাটা একটু ভালো করে দেখব। এরপরে পদ প্রকরণ, বাক্য প্রকরণ, উচ্চারণ, উপসর্গ, এগুলোও ভালো করে দেখবো, কেমন? এগুলো দেখার পরে এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংখ্যাবাচক শব্দ থেকেও মাঝে মাঝে আসে, বিশেষ করে সংখ্যাবাচক শব্দ, লিঙ্গ, জ্যোতিচিহ্ন, এই তিনটা আবার একটু ভালো করে দেখিও। ব্যাকরণ আলোচ্য বিষয়টাও দেখিও। ধ্বনি পরিবর্তন প্রকৃতিপত্র খুব একটা আসে না, তবুও আমরা এগুলোকে স্কিপ করবো না, একবার দেখে যাবো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিব কোন জায়গাতে? এই জায়গাগুলোতে। আলহামদুলিল্লাহ আমাদের যেই জায়গাগুলো থেকে কোশ্চেন আসে ঢাকা বিশ্ববিদ্যালয়, I think আমরা প্রত্যেকটা পার্ট তোমাদেরকে দেখা দিচ্ছি। যেই জায়গাগুলো থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে, যেই জায়গাগুলো থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে, এই জায়গাগুলোর প্রত্যেকটা পার্ট I think আলহামদুলিল্লাহ তোমাদেরকে দেখা দিচ্ছি। যেমন এই যে বাংলা প্রথম পত্রে কীভাবে পড়তে হবে এটাও দেখাইছি, সহপাঠ, এরপরে বিরোচন অংশ কী কী, বিশেষ করে গ্রামেটিক্যাল পার্টগুলো কী কী, বা সব কিছু দেখাইছি। সো বি ইউনিট বলো, সি ইউনিট বলো, তোমরা এই যে সাজেশন দিছি এই সাজেশন ফলো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেদিন বসবা ওই দিন বাংলা প্রশ্ন যখন হাতে পাবে ইনশাল্লাহ হয়তো বা আমার কথা মনে পড়বে, যদি আল্লাহর রহমত থাকে। এবং তোমাদের রিটেন সাজেশন লাগবে কিনা সেটাও জানাই দিও। আর এই ভিডিওটা আজকে শেয়ার করে দিয়ে রাখিও, দেখবে ইনশাল্লাহ যেদিন ঢাবিতে ভর্তি পরীক্ষা দিব ওই দিন তোমার এটা মনে পড়বে, মানে জাস্ট রেখে দিও তোমার কাছে এই সাজেশনটা। হয়তোবা বাংলার বিশাল সিলেবাস, বাট আমি মোটামুটি ট্রাই করছি বিগত সালে যে জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে এই টপিকগুলো তোমাদেরকে উঠে দেওয়ার জন্য, এগুলো একটু পড়ে যাবা ইনশাল্লাহ কমন পাবা। আর তোমরা খুব ভালো করে জানো আমাদের ফ্রি ব্যাচ চলতেছে, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট এবং গ ইউনিটের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য ফ্রিতে আমরা পড়াচ্ছি। সো এটা যারা যারা এখনও যুক্ত হওনি, জাস্ট 01624622979 এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি তোমাকে গ্রুপে অ্যাড করে দেবো। আর যদি কেউ এইচএসসির দেখে থাকো, তোমাদের এইচএসসির প্রিপারেশন ভাইয়ের সাথে নেওয়ার জন্য জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিও, কেমন? ওকে, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা। তোমাদের যত ফ্রেন্ড আছে সবাইকে মেনশন দিয়ে দিও। আল্লাহ।